আইয়ুব আলাইহিস সালাম অনেকদিন অসুখে পড়েছিলেন, এ কথা ঠিক। তবে আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা হয়েছিল, এ তাফসীর মিথ্যা। কথা শোনেননি বক্তব্যে? আপনার বক্তব্যের মাঝে শুনেছেন আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা হয়েছিল, তাফসীর মিথ্যা। আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে গোশত মাংস ঝরে ঝরে পড়ছিল, এই তাফসীরও মিথ্যা। আইয়ুব আলাইহিস সালাম খেতে পারছিলেন না, এই জন্যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমা নিজের চুলকে বাজারে বিক্রি করে এসেছিল, এই তাফসীরও মিথ্যা। শোনেননি? খুব একেবারে সুরালি কণ্ঠে খুব মিষ্টি ভাষাতে শুনেছেন, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী চুলকে বিক্রয় করে চলে এলো বাজারে, এ তাফসীর একেবারেই মিথ্যা। আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা হয়েছিল, এ কথাও মিথ্যা। তবে এ কথা ঠিক যে আইয়ুব আলাইহিস সালাম অনেক দিন বিপদে পড়েছিলেন, অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক বিপদে পড়েছেন। এই বিপদ সহ্য করতে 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 এক পর্যায়ে আল্লাহকে বলছেন, আল্লাহ আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি বিপদে পড়েছি, আল্লাহ আমি কষ্টে পড়েছি, আল্লাহ আমি দুঃখে কষ্টে পড়েছি, আল্লাহ তুমি আমাকে দয়া করো, তুমি আমার উপর ক্ষমা করো, আল্লাহ তুমি আমার উপর দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। এই কথা যখন বললেন, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার অসুখ মুক্ত করে দিয়ে আইয়ুব আলাইহিস সালামকে আবার তার বাদশাহী ফিরিয়ে দিলেন, আবার ছেলে মেয়ে ফিরিয়ে দিলেন, আবার স্ত্রী ফিরিয়ে দিলেন, আবার তাকে বাদশাহী দান করলেন। এটা হচ্ছে আল্লাহর দয়া। আল্লাহ সব রাজার রাজা, আল্লাহ সব কিছু করতে পারেন, তবে চাওয়ার মধ্যে পার্থক্য আছে, চাওয়ার মধ্যে পার্থক্য আছে। এমন গতিতে চাইতে হবে, এমন গতিতে চাইতে হবে, এমন গতিতে চাইতে হবে যে আল্লাহ দোয়া কবুল করবেই করবে, এইভাবে চাইতে হবে। আর যদি এইভাবে দোয়া করেন, আর আল্লাহ দোয়া করলে কবুল করলে করুক, না করলে না করুক, এইভাবে যদি দোয়া করেন তাহলে দোয়া কবুল হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সেই দোয়া এগারো বছর পর কবুল হলো উহুদের যুদ্ধে গো। হ্যাঁ, এগারো বছর পর। নবীর দোয়া যদি এগারো বছর পর কবুল হয়, তো আমার আপনার দোয়া কতদিন পর কবুল হবে? কিয়ামতের পরে। নাও হতে পারে পৃথিবীতে, নাও হতে পারে দোয়া কবুল পৃথিবীতে, কিন্তু কিয়ামতের মাঠে হবেই। বুঝতে পারেননি? কাজেই আমি আপনাকে অনুরোধ করে বলছি, আল্লাহর দয়া থেকে নিরাশ হবেন না।